ভোটের মুখে খোলা বাজারে আলুর দাম ক্রমশ বেড়েই চলেছে। কয়েকদিন আগে যেখানে আলুর দাম ছিল কেজি প্রতি ১৫ থেকে ১৮ টাকা, তা হঠাৎ করে বেড়ে ২৫ থেকে ৩০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। হঠাৎ আলুর দাম বাড়ায় ব্যাগ হাতে বাজারে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে ক্রেতাদের। বাজারের খুচরো বিক্রেতাদের দাবি, হিমঘর থেকে ব্যবসায়ীদের কাছে চড়া দামে কিনতে হচ্ছে আলু, তাই আলুর দাম ঊর্ধ্বমুখী। কৃষকদের থেকে যখন আলু কেনা হচ্ছিল তখন এতটা দাম বাড়েনি। আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দাম বাড়ার কথা স্বীকার করা হলেও তাদের দাবি যে ব্যবসায়ীরা এবছর একটু বেশি লাভ পাচ্ছে ঠিকই, কিন্তু আলুর চাহিদা এবং যোগানের উপর দাম কমা এবং বাড়া নির্ভর করে থাকে। এখনও সব হিমঘর খোলেনি। হিমঘর সব খুলে গেলে তখন বোঝা যাবে কত দাম বাড়লো আর কমলো। তবে কবে আবার হাতের নাগালে আসবে আলুর দাম, সেদিকেই তাকিয়ে রয়েছে ভোজন রসিক বাঙালি।
এখন প্রচুর দাম, এখন 25-30 টাকা করে বাজারের দাম। আমরা কিছুদিন আগে পর্যন্ত এই 15 টাকা পর্যন্ত কিনেছি, যখন চাষিরা প্রকৃত 13-14 টাকা করে দাম পেয়েছে। এখন ব্যবসাদারদের হাতে আলুটা চলে যাওয়ার জন্য 25-30 টাকা করে দামে কিনতে হচ্ছে। যেটা পরিমাণে হয়তো 2 কিলো কিনতাম, এখন সেটা 500 কিনে চালাতে হচ্ছে। তা আলুর দামে হাত দেওয়া যাচ্ছে না, এত মানে বাইরে তাপপ্রবাহ চলছে, আলুর দামও যেন সে আগুন বরাবর, হাত দেওয়া যাচ্ছে না আলুতে।
মানে আগে যেটা হট করে দামটা বেড়ে গেছে।
হট করে একদম 2-4 দিনের মাথায় দামটা বেড়ে গেল।
জ্যোতি আলু 25 টাকা কিলো বিক্রি করছি, 23 টাকা 23.5 টাকা কিনে আনছি। এখান পর 24 টাকা পড়ে যাচ্ছে।
আর রাইস
কেবাইস 30 টাকা কিলো, তোর এই 26-27 টাকা দাম ধরছে।
এই দামটা হুট করে কেন বেড়ে গেল মনে হয়? কি জন্য?
হ্যাঁ, সেটা তো বলতে পারবো নি বেড়ে গেছে কেন, যাদের আলু তাদের দাম।
আপনারা কোথা থেকে আনছেন, কাদের আলু এটা?
এইটা যাওয়া চৌধুরী স্টোর থেকে আনছি।
ব্যবসাদার থেকে কিনছেন?
হ্যাঁ, ব্যবসাদারের কাছ থেকেই কিনি আমরা।
আর সেখানে কি দামটা আমাদের বেশি দামে কিনতে হচ্ছে?
হ্যাঁ, আমাদের স্টোরে যদি 22 টাকা হয়, আমাদের 23 টাকা দাম ফেলে দেয়। আমাদের ডাল আলু, কেটি আলু বাদ দিয়ে আলু নিই আমরা।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।